আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইতিকাফ ছাড়েন নাই। আল্লাহ রসুল দ্বিতীয় হিজরিতে তখন রোজাকে ফরজ করা হয়, তখন থেকে শুরু করে তার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রসুল এই ইতিকাফ কখনোই তিনি ছাড়েন নাই, এই আমলটি কখনোই তিনি ছাড়েন নাই। তিনি সর্বপ্রথম ইতিকাফ করেন তিরিশ দিনে, তিরিশ দিনে ইতিকাফ করেছিলেন। প্রথম দশ দিন ইতিকাফে আল্লাহ রসুল বসেছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তালাশ করেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কদর তালাশ করতেছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি সামনের দিকে আগান। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দশ দিন ইতিকাফ করেন। তখন আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, এখনো পান নাই, আপনি সামনের দিকে আগান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, এই শেষ দশকেই হলো কদর। তোমরা যদি কেউ, আমি ইতিকাফে বসবো, তো তোমরা যদি কেউ ইতিকাফ করতে চাও তাহলে বসো। এবং আল্লাহ রসুল তিনি কখনোই ইতিকাফ তিনি ছাড়েন নাই। এমন একটি গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটি আমরা কখনোই কিন্তু করি না, যে আমলটি আল্লাহ রসুল কখনোই ছাড়েন নাই। এবং হাদিসে এটাও বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মৃত্যুবরণ করেন ওই বছর বিশ দিন ইতিকাফ করেছিলেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ আমল কিন্তু আমরা জীবনে একটি বারও কিন্তু করি না। যে আমলটি আল্লাহ রসুল কখনোই ছাড়ে নাই, কিন্তু আমরা একটি বারও কিন্তু করি না। ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যুগের মুসলমান আফসোস তাদের জন্য, তারা যে যে আমলটি আল্লাহ রসুল একদিনও ছাড়লো না, একবারও ছাড়েন নাই, এক বছরও ছাড়েন নাই, সে আমলটি এই উম্মতের এই উম্মতরা তারা এই আমলটি এক জীবনে একটি বারও করে না। এটা কিন্তু আমাদের জন্য আফসোস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ইতিকাফ। আমরা রমজান মাসে অনেকেই ইতিকাফে বসার নিয়ত করি, কিন্তু অনেকেই এর নিয়মগুলো সঠিকভাবে জানে না, সেজন্য ভিডিওটি নিয়ে আসা। আমরা সর্বপ্রথম জানবো ইতিকাফ কি, আসলে ইতিকাফের অর্থটা কি। ইতিকাফ অর্থ হচ্ছে আবদ্ধ করে ফেলা, নিজেকে বন্দী করে ফেলা, অবস্থান করা ইত্যাদি। এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন এবং ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সকল প্রকার কাজকর্ম থেকে নিজেকে বিচ্ছিন্ন হয়ে নিজেকে বিরত রেখে মাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য মসজিদ অথবা ঘরে নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে ইতিকাফ বলে। এখন আমরা জানবো ইতিকাফ কয় প্রকার। ইতিকাফ তিন প্রকার। এক নম্বর হলো ওয়াজিব ইতিকাফ, দুই নম্বর হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া ইতিকাফ, আর একটি হলো মুস্তাহাব নফল। এই হলো তিন ধরনের ইতিকাফ। এখন আমরা জানবো ওয়াজিব ইতিকাফ কি। ওয়াজিব ইতিকাফ হলো যদি কোনো ব্যক্তি মান্যত করে আমার এই কাজটা যদি হয়, যদি সফল হয় আমি এতেকাফে বসবো, এতেকাফ করব, তাহলে এটা ওয়াজিব এতেকাফ। আর রমজানের শেষ দশকের যে দশ দিন এতেকাফে বসা হয় এটা হলো সুন্নত এতেকাফ। আর এই দুই এতেকাফ ব্যতীত যে এতেকাফগুলো আছে এগুলো হলো নফল। নামাজে আসার পর দেখে নামাজের সময় কিছু সময় বাকি আছে, তখন সে নফল এতেকাফের নিয়ত করতে পারে, এটা হবে নফল এতেকাফ। ওয়াজিব এতেকাফ এবং সুন্নতে মুআক্কাদা এতেকাফ জন্য রোজা রাখা আবশ্যক এবং নফল এতেকাফের জন্য রোজা রাখা আবশ্যক না, নির্দিষ্ট সময়সীমা নাই। কিন্তু ওয়াজিব ইতিকাফ এবং এই রমজানের শেষ দশকের ইতিকাফের জন্য রোজা রাখা জরুরি, আবশ্যক, রোজা রাখতে হবে। রমজান মাসের শেষ দশকের, রমজানের শেষ দশকে অর্থাৎ বিশে রমজানের সূর্য ডুবে যাওয়ার পূর্বেই মসজিদে গমন করা এবং ঈদ উল ফিতরের চাঁদ উদয় হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করা, এটা হলো সুন্নতে মুআক্কাদা ইতিকাফ। যদি এলাকাবাসীর যদি কেউ ইতিকাফ না করে, ইতিকাফ না বসে, তাহলে ওই মহল্লার, ওই গ্রামের, ওই এলাকার সবাই গুনাহগার হবে। যদি একজন ইতিকাফ বসে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আবার ইতিকাফ কিছু কিছু মহল্লায় মসজিদে করা হয়, মহল্লায় করা হয়, কিছু মানুষকে টাকা টাকার বিনিময়ে ইতিকাফে বসানো হয়, এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। টাকার বিনিময়ে ইতিকাফ করা যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। যে করবে এটা গুনাহগার হবে, টাকার বিনিময়ে এটা করা যাবে না। এই গুরুত্বপূর্ণ এটা আমল, যে আমলটা আল্লাহ রসুল কখনোই ছাড়েন নাই, এই আমলটি আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুন, আমিন। যে ব্যক্তি ইতিকাফ করবে তার কি উপকার, যে ব্যক্তি ইতিকাফ করবে তার কি ফায়দা হবে? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, ইতিকাফকারী ও জাহান্নামের মাঝে তিন খন্দক, অর্থাৎ আসমান এবং জমিনের মাঝে যে দূরত্ব আছে তার থেকে জাহান্নামকে তত দূর সরিয়ে দেওয়া হয়। তিন খন্দক বলতে বলা হয়, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন খন্দক কি? আল্লাহ রাসূল বললেন, এক খন্দক হলো জমিন থেকে আসমান যত দূর, জমিন থেকে আসমান যত দূর, এটা হলো এক খন্দক। এইরকম তিন খন্দক দূরে জাহান্নামকে তার থেকে সরিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ আমল আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার মতন।